আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাকে আপনাদেরকে হায়াত দারাজ দান করেছেন এবং আমাকে আপনাদেরকে এই ঈদে মিলাদুন্নবীর জন্মদিন পালন করার জন্য এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তাই সকলে মনের মন থেকে, অন্তঃস্থল থেকে, প্রাণ থেকে খুলে স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলে উচ্চ স্বরে বলে আলহামদুলিল্লাহ। আজকে আমরা এক এরকম নবীর উম্মত, যে নবী দুনিয়ার জমিনে প্রেরণ না হলে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে কোনো কিছু সৃষ্টি করতো না, ঠিক কিনা বলুন? আমার আল্লাহ সূরা আম্বিয়ার মধ্যে 107 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি তোমাকে এই দুনিয়ার জন্য, এই সৃষ্টির জন্য, সৃষ্টির মাখলুকের জন্য, সৃষ্টির সারা জীবের জন্য আমি তোমাকে রহমত করে প্রেরণ করে দুনিয়ার জমিনে পাঠাইছি। বলেন না সুবহানাল্লাহ। একটাবার চিন্তা করুন, আমি বলতে চাই একটাবার চিন্তা করুন, যে নবী দুনিয়ার জমিনে না আসলে দুনিয়ার জমিনে কোনো কিছু সৃষ্টি হতো না, সেই নবীর জন্য আমরা কোনো কিছু করতে পারি না। কারণ আমাদের রাসূল দুনিয়ার জমিনে কেঁদে গেছে, আজও কাঁদতেছে রওজায় শুয়ে, এবং আবারও কাঁদবে আখির, এবং আবারও কাঁদবে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কদমে সেজদায় পড়ে বলবে রাব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে লুটাইয়া লুটাইয়া হাসরের ময়দানটা চোখের পানি ছাড়তে ছাড়তে ভেসে দিবে হাসরের ময়দানটা। বলেন না সুবহানাল্লাহ। আজকে যে আগমন, আমার আল্লাহ নিজে বলছেন সূরা আলে ইমরান 21 নম্বর 22 নম্বর আয়াতের মধ্যে, হে জিবরাইল, আসমানটা সাজাও, জমিনটা সাজাও, আসমান সাজাও, জমিন সাজাও, আরো সাজাও, বেহেশতখানা, ঠিক কিনা বলুন? আমার আল্লাহ বলেছেন জিবরাইলকে, যে জিবরাইল ফেরেশতার মধ্যে সর্ব মর্যাদাবান। আমরা কেন নবীর উম্মত বাস্তবে আসেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের সফরে যাইতেছেন। মেরাজের সফরে পায়ে অনেক আসমানেই অনেক নবী রাসূলের সাথে সাক্ষাৎ হয়েছে। চতুর্থ আসমানে যাওয়ার পর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। আমার নবী ডাক দিয়া বলেন, দয়াল নবী ডাক দিয়া বলেন, হ্যাঁ রে ইদ্রিস, তুমি কত ভাগ্যবান, তুমি কত ভাগ্যবান, তুমি কত কামিয়াবি, তুমি আল্লাহর জান্নাতে গিয়ে কত নাজ নিয়ামত খাইলা, কত ভালো সুন্দর হুর দেখলা এবং কত সুন্দর কিছু দেখলা।
আমার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যা বলেছেন, আমি ইদ্রিস নবী, আমি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কদমে, আমি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নসিবে একটাও হয় নাই। আমার নবী বলেন, কেন ইদ্রিস, কেন হয় নাই? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার আল্লাহ তাআলার জান্নাতে গিয়েছি, আমি যতটা জান্নাতের মধ্যে গিয়েছি, যতটা জান্নাতের গেটের মধ্যে গিয়েছি, যতটা জান্নাতের গেটের মধ্যে গিয়েছি, প্রত্যেকটা জান্নাতের গেটের মধ্যে আমি ইদ্রিস নবী, আমি প্রত্যেকটা জান্নাতের গেটের মধ্যে আমি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বাহির থেকে ধাক্কা দেয়, ভিতর থেকে ডাক দেয়, ভিতর থেকে আওয়াজ দেয়, বলে কে ধাক্কা দিচ্ছে, কে ধাক্কা দিচ্ছে? বাহির থেকে ইদ্রিস নবী বলে, আমি হলাম ইদ্রিস নবী, আমি আল্লাহ তাআলার জান্নাতটা দেখতে চাই। দারোয়ান বলেন, ভেতর থেকে বলেন, তুমি কি দেখো না জান্নাতের গেটের মধ্যে কি লেখা আছে? তুমি কি বুঝো না জান্নাতের গেটের মধ্যে কি লেখা আছে? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের গেটের মধ্যে তাকালো, যখন জান্নাতের উপরে তাকাইলো, লেখা আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আখির নবী, আখির নবী উম্মত নিয়ে না আসা পর্যন্ত একটা জান্নাতের দরজাও খোলা হবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ আমরা কেন নবীর উম্মত? আমাদের জন্য আমার রাসূল জান্নাতে না নিয়ে জান্নাতের গেটে পর্যন্ত ঢুকবে না। ইদ্রিসের মতো নবী সে নিজেই জান্নাতে ঢুকতে পারে নাই। কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম এক নবী যাকে কষ্ট দিলে আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ংের আঘাত লাগে। কারণ আমার আল্লাহ তাআলা সূরা আহজাব সূরা 107 156 নং 57 নং আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। যে আল্লাহ তার রাসূলকে কষ্ট দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে লানত করেন এবং তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাত্মক শাস্তি। এর চেয়ে বড় শাস্তি আছে? আমার আল্লাহ সূরা আহজাবের মধ্যে 57 নং আয়াতের মধ্যে নিজে বলেছেন। এটা আমার কথা নয়, এটা কারো বানানো কথা নয়। আমার রাসূলকে আল্লাহ এত শ্রদ্ধা করেন, তামাং জাহানটা যার দ্বারা সৃষ্টি হয়েছে। এখন বলবেন বক্তৃতা সাহেব, আপনি তো বক্তৃতা বালাই দিলেন। আমি বলবো যে কি, এটা আমার নিজের বানানো কথা নয়, এটা আমার নিজের মুখের কথা নয়, এটা আল্লাহর নিজের পাক কোরআনের কথা, ঠিক কিনা বলুন? আর যে আমার রাসূলকে কষ্ট দেয়, যে আমার রাসূলকে নিয়ে টুটুতে কথা বলবে, কাউকে ছাড় দেওয়া হবে না। যতক্ষণ পর্যন্ত দেহের ভিতরে রক্ত আছে, প্রাণ আছে, কাউকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা বলুন? এখানে আমার বক্তৃতা সমাপ্ত করছি। সকলের কাছে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।